হককে প্রতিষ্ঠা করতে গেলে গায়ে থেকে রক্ত দিতে হবে। আজকে সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে, সুযোগ পাইলে রাস্তায় তীর মেরে দেয়, কথা বলেন ঠিক কিনা?
সাবধান, শাসন করতে গিয়া চেহারায় আঘাত করবা না। শাসন করতে গিয়া যেন শোষণ না হয়, জুলুম না হয়, চেহারায় যেন আঘাত না পড়ে। চেহারায় আঘাত করা হারাম।
এই জন্য মানুষ মানুষকে খুন করা যাবে না। আজকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন আরেকজনের ছুরি দিয়া, ফার দিয়া মাইরা ফালায়। না রে না, খুনি যারা হবে, খুনির বিচার বড় কঠিন হবে। কোনো মানুষকে মারবেন না, কোনো মানুষকে খুন করবেন না। কোনো মা মানতে পারে না, কোনো মা মানতে পারে না। আজকে আপনাকে যদি কোনো মা দেখে আপনার মাথার মধ্যে রক্তাক্ত হয়েছে, আপনার মা মানতে পারবে না। কারণ এই পৃথিবীতে সবচাইতে দরদি হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? এই মা যার সংসারে নাই, এই বাবা যার সংসারে নাই, তার মতো এতিম আর কেউ নাই। মা বিনে আপন বান্ধব আর কেউ নাই। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ নিঃস্বার্থে দোয়া করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। যেই মাত্র মা দুঃখিনী সন্তানের লাশটা দেখছে, আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায়া কয়, আল্লাহ, ও আমার আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার জাদুমণিকে তারা এমন ভাবে শহীদ করে ফেলছে। আল্লাহ, শুধু আমার সন্তান শহীদ হলে হয়েছে, শুধুমাত্র আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দিয়া দাও।
ছাত্রকে শিক্ষক শাসন করবে, শোষণ না, প্রয়োজন হলে, কিন্তু খবরদার, চেহারায় আঘাত করা যাবে না, চেহারায় আঘাত করা হারাম। আর আমরা আঘাতটা শুরুতেই করি চেহারার উপরে, শুরুতেই চেহারার উপরে। না, আল্লাহ হারাম করে দিছেন, কারণ চেহারাটা আল্লাহ খুব মোহাব্বত করে বানাইছেন। কে বানাইছেন? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিনে জমিনের মধ্যে পাঠাইছেন, সিরিয়াল কিন্তু দেন নাই কে কোন দিন মরে যাইবা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমার যৌবন কালটারে বড় দামি বানায় দিছি। যৌবন কালের খেদমত করো, চাকরি করো, এই চাকরিটাও সবাই গ্রহণ করে। যৌবন কালে যত কাজ করো সবার কাছে পছন্দ, আমি আল্লাহর কাছেও তোমার যৌবন কালের ইবাদত বড় পছন্দ।
যৌবনকালের হিসাব আল্লাহ নিবেন কিয়ামতের দিন। যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো? ও যুবক বাবারা, একটু আগে কিন্তু বলেছি, রহমতের নবী 1500 বছর আগে বলেছেন, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। আজকে যুবক তুমি কি করো? কয়দিন আর বাহাদুরি করবা? আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে নাও, মা বাবার দোয়া নাও। আমি তোমাকে এতক্ষণ যে বয়ান শুনাইতেছি শুনাইলাম, একবারও কিন্তু বলি নাই স্কুলে পড়া যাবে না, বলি নাই কলেজে পড়া যাবে না, বলি নাই আমার মতো টুপিওয়ালা হয়ে যাও, তাও বলি নাই পীরের কাছে না গেলে তোমার কপাল পুড়ে যাবে, একবারও বলি নাই তুমি তাবলিগ না করলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় না পড়লে তোমার শিক্ষা থাকবে না, তাও বলি নাই। আমি তোমাকে কি বলতে চাই, একটা কথা, তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, তুমি ডাক্তারি পড়ো কোনো বাধা নাই। তোমা একজন ডাক্তার হও আমি দোয়া করি, একজন ইঞ্জিনিয়ার হও দোয়া করি, তুমি লেখাপড়া করে এসপি হও, ডিসি হও, এমপি হও, মন্ত্রী হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না। বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তুমি ডাক্তারি পড়ো আর যাই পড়ো, মা বাবার সাথে যেন বেয়াদবি না হয়, শিক্ষকের সাথে যেন বেয়াদবি না হয়, মুরব্বীদের সাথে যেন কখনো বেয়াদবি না হয়। কারণ মুরব্বীরা যদি অন্তরে কষ্ট পায়, শিক্ষক যদি তোমার কথায় অন্তরে কষ্ট পায়, মা বাবায় যদি কষ্ট পায়, তুমি যত বড় শিক্ষা অর্জন করো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যদি তুমি মুরব্বীদের বরদোয়া নাও, মা বাবার বরদোয়া, জীবনে সম্মানের চেয়ারে তোমাকে আল্লাহ বসাবেন না। আর আল্লাহর কাছে গভীর রজনীতে যদি কান্না করে বলো, হে মালিক আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহর কসম তোর কপালে ক্ষমাও আসবে না। কারণ মা বাবায় যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না, কারণ এটা বান্দার হক। বান্দার হক আমার আল্লাহ ক্ষমা দিবেন না বান্দা যদি না দেয়। শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো, শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না। মুরব্বীদের সাথে যদি বেয়াদবি করো, মুরব্বী ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা দিবেন না। আজকে মাস্তানি ভাব যতই দেখাও না কেন, গাড়ির চাকার তলে পড়িয়ে গেলে তোর মাস্তানি শেষ হয়ে যাবে।